নবীজি এক বিখ্যাত সাহাবি নাম আব্দুর রহমান ইবনে ауফ বলেন আব্দুর রহমান ইবনে ауফ বলেন আ ау উনি যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন রাসূলের নিয়ম ছিল মক্কা থেকে কেউ আসলে নবীজি তাকে আর মদিনার একজনকে ভাই ভাই বানায় দিতেন এই ওমুক এদিকে আসো তুমি মদিনাত যে মদিনা সে আমার মক্কা আস থেকে সে তোমার ভাই সানাসিব্নে মালেক বলেন আব্দুর রহমান ইব্না উফ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে বা খন বিজ্ঞ সল্লুল্লাহ ওয়ালিহ সাল্লাম নবীজি সাল্লাল্লাহ ওয়ালি ও সাল্লাম বাইনাহু ও বেনা সাদ ইব রবি ওই আব্দুল্ল রহমান মক্কার আব্দুর রহমান ইবনে আউফকে মদিনা আর সাদিব না রবির ভাই বানায়া দিলেন ভাই ভাই রসুল ভাই বানাই আবার দেখেন কি কাজটা করছে। নবীজি তাকে আমার ভাই বানাইছেন সে তো আমার কাছে এখন চিন্তা করলেন পৃথিবীর কোন সাধারণ মানুষ তাকে আমার ভাই বানাই নাই বানিয়েছেন মোহাম্মদুল রসুলাম এবার সাহায্য তার গোটা সম্পদকে দুই ভাগে বিভক্ত করে ফেললেন দুইজন বিবি ছিল একজন বিবিকে তালাক দিয়ে দিলেন একজন বিবি গোটা গোটা অর্ধে সম্পদের অর্ধেক সম্পদ নিয়ে না আব্দুর রহমান হাতি দিয়ে বলে রসুল জিহিত আপনাকে আমার ভাই বানায়া দিল যান আমার এই অর্ধেক সম্পদের মালিক আজ থেকে আপনি যান এই সাহাদি সাধারণ কোন মানুষ না রসুল বাই বানাইলেন আর সাথে সাথে সম্পদ বন্টন করতে করে ফেললেন নবীজির ভালোবাসাটা তার ভিতরে কি পরিমাণ ছিল বলেন না কি পরিমাণ ভালোবাসাটা ছিল একটু শুনেন উনি পৃথিবীর ইতিহাসে এমন একজন সাহাবি যিনি আমাদের রসুলের ভালোবাসায় উহুদের ময়দানে নিজের শরীরে সত্তরটা তীর তরবারের আঘাত নিছে সত্তরটা তীর তরবারের আঘাত

যদি তুমি আমার সাদ জীবিত পাও তো আমি রসুলের পক্ষ থেকে তুমি তাকে সালাম পৌঁছে নিবা এই যে এখন হাজি সাহেবরা যাচ্ছে আল্লাহর ঘরে আল্লাহর ঘরে যাবে আর নবীজির রোজা পাকের সামনে যাবে না এটা কি হয় লক্ষ লক্ষ টাকা খরচ করে নবীর রোজার সামনিক যায় শুধুমাত্র রসুলকে একটা সালাম দেওয়ার জন্য কি প্রেম আমার রসুলকে একটা সালাম দেওয়ার জন্য মক্কা মক্কা থেকে মদিনায় যায় আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি আমরা যাই নবীকে সালাম দেওয়ার জন্যে আর রসুল যেই সাহাবিকে সালাম দিলো সাহাবীর দাম কেমন ওনার মর্যাদা কেমন হজরত জাহিদনে সাহবেদ বলেন নবীগীর সালাম নিয়ে আমি তোপ দিলাম ফাজ আতুফাইন আলু কতলা শহীদ সাহাবাদের লাশের মাঝখানে আমি ওই সাহাবিকে তালাশ করতেছি খুঁজে পাই না পাইনা পাইনা করে খুঁজলাম করে তাকায় দেখি উহুদের ময়দানের এক কর্নারে একটা লোক সত্তরটা তীর তরবারি আর বল্লমের আঘাত নিয়ে একটা লোক উহুদের এক কর্নারে পরে গোড়াগড়ি করতেছে রক্তে রঞ্জিত হয়ে গেছে ডান দিকটা রক্ত বাম দিকের রক্ত সামনে রক্ত নিচে রক্ত রক্তের জন্য যেন গড়াগড়ি করতেছে হজরত জায়দ ইবনে সাবিত বলেন আমি হেঁটে হেঁটে তার কাছে চলে গেলাম গিয়ে বললাম আপনি কি সাদ হ্যাঁ আমি সাদ যদি আপনি সাদ হয়ে থাকেন ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরা ওয়া আলাইকা সালাম যদি আপনি সাদ হয়ে থাকেন তো সুসংবাদ শুনেন নবীজি স্বয়ং আপনাকে সালাম দিয়েছেন ইনশাআল্লাহ আপনাকে সালাম দিয়েছে কি ভাই আপনি কি মনে করেন শতটা তীর তোরবাড়ির আঘাত যেই শরীরে পড়েছে ওই শরীরে রক্ত কি পরিমাণ খনন হয়েছে কথা বলে না এবার ওই লোকটা মাথা কি ঠিক থাকার কথা চ্যান্স ঠিক থাকার কথা ব্রেন ঠিক থাকার কথা বলেন না যে মাত্র বললো রসুল সালাম দিয়েছে আমার মনে হয়েছে লোকটা যেন পুরো সুস্থ সে বলে ঠিক আছে রসুল আমাকে সালাম দিয়েছে আপনিও আমার পক্ষ থেকে নবীকে সালাম দিবেন এবার হজরত জাহেদিবাহ বলেন আল্লাহর রসুল শুধুই মাত্র আপনাকে সালাম দেয় নাই

কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ হাল জান্নাত তুমি আল্লাহর রাসূলকে গিয়ে বলবা নবিজির প্রেমে আমি শত তীর তরবারের আঘাত নিয়েছি ঠিক আছে কিন্তু আমি এখন উহুদের ময়দানে এখান থেকে শুয়ে শুয়ে জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি সরাসরি আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি উহুদের ময়দানে একাধিক সাহাবি জান্নাতের করছে। এজন্য অনেক কাফের পর্যন্ত শুনছে গুজব ছড়ায় এই সংবাদ যখন কোন কাফের কানেও গেছে এরাও দৌড়ায় চলে আসছে জান্নাতে যাওয়ার জন্য এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মানুষ এমন আছে যার জিন্দিগিতে এক নামাজ নাই যার জিন্দগিতে একটা সেজদা দেওয়ার সুযোগ নাই যার জিন্দগিতে একবার সুহান আল্লাহ বলার সুযোগ নাই শুধুই মাত্র নবীজির প্রেমে আসছে আর শহীদ হয়ে গেছে রসুল বলে ও হাসতে হাসতে জান্নাতে চলে গেছে বহারি শরীফের দুই হাজার আটশো নবী যুদ্ধের ময়দানে গুজব ছড়ছে নবী রসুল শহীদ আতন্না বিজ্ঞা রচন মকান্ন বিল অস্ত্রের সাথে সজ্জিত এক ব্যক্তি নবীজির কাছে দৌড়ায় আসছে এসে বলল ইয়া রাসূলুল্লাহ উকাতিলু আম মুসলিম ঘুমিয়েছিলাম ছিলাম ঘুমের করে আমার ঘরের পাশ দিয়ে কে যাচ্ছিল আর বলল আপনি নাকি শহীদ হয়ে গেছেন আপনার প্রেমে আমি দৌড়ায় আসি অনেক দিন আমাকে কালিমার দাওয়াত দিয়েছেন কিন্তু মানি নাই আপনি ভালো মানুষ এটা আমি দিলে পানি বিশ্বাস করি কিন্তু আপনাকে কেন কাফেররা হত্যা করবে এই কষ্টে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বাড়ির থেকে মর্মে বের হয়েছি আপনার পক্ষ থেকে আমি যুদ্ধ করবো যেহেতু আপনাকে জীবিত আমি আগে যুদ্ধ করব নাকি কালিমা আল্লাহর রসুল বলেন আসলিম সুম্মা কাতিল আগে কালিমা পড়ো তারপরে যুদ্ধ করো ফা আসলামা ফা কাতালা লোকটা কালিমা পরে মুসলমান হয়ে গেল এবার মুসলমান হয়ে সোজা দোর যুদ্ধের ময়দানে সোজা দৌড় দৌড়তে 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 কয়েকটা কাফের সামনে পড়ে গেছে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা ইবনুল হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর সরা ফাতহুল বারির মধ্যে লেখেন এই লোকটা যখন যুদ্ধ করতে করতে কাফেরদের মাঝখানে চলে গেছে তো কাফেররা বলে আশাব কতনা আলাই আমরা বগাতুন ফিল ইসলাম এই তুই তো আমাদের লোক ছিলি তুই তো কাফের সম্প্রদায়ের এখন যে তুই যুদ্ধের ময়দানে আসলি এটাকে আমাদের ভালোবাসায় নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় রে তো এই কাফের সাহাবী যে কাফের ছিল মুসলমান হইছে বলে আমি নবীজির ভালোবাসায় আছি সুবহানাল্লাহ হযরত আবু হুরাইরা বলেন আমি দূর থেকে তাকায়া দেখি চার পাঁচটা কাফের একসাথে তার উপরে আক্রমণ চালাইছে মুহূর্তের ভিতরে তাকে শহীদ করে দিছি

কি ভাই এ সাহাদের ভিতরে হিসাবটা কেমন ছিল বলেন না কি পরিমাণ অন্যকে নিজের উপরে প্রাধান্য দেওয়ার সিফরটা ছিল